আর যুবক ভাই, তোমাদের কাছে বিশেষ অনুরোধ রইল, এই চুলগুলো সুন্দর করো, দয়া করে বুঝতে শেখো ভাই। একটা ছেলেই বুঝো, একজন হলে একজনই ভালো। আমি আশাবাদী প্রচণ্ড যে তোমরা ইনশাল্লাহ আগায় আসবা ইসলামের জন্য, দ্বীনের জন্য। আগামী দিনে বন্ধু, সারা জীবন ফিলিস্তিনের মুসলমান যুদ্ধ করবে, তুমি কোনোদিন রক্ত দিতে হবে না, এটা ভাইব না, এটা ভাইব না। আজীবন রোহিঙ্গা মুসলমান শুধু রক্ত ঝরাবে, তুমি আর আমি কোনোদিন এই জমিনে রক্ত দিতে হবে না, এটা ভাইব না, এটা ভাইব না। হ্যাঁ, ফিলিস্তিন যেমন জমিনের উপরে, বাংলাদেশও জমিনের উপরে। ফিলিস্তিনকে যেমন বেঈমান দেখে, বাংলাদেশকেও তো বেঈমান দেখে। এই ইউরোপ, এই পাশ্চাত্য, এদের ধর্ণা দিয়ে আমাদের কোনো লাভ নেই। এই সেদিন পত্রিকার সেই রিপোর্ট, এই যে নতুন করে আবার আমেরিকার প্রেসিডেন্ট হয়েছে ডোনাল্ড ট্রাম্প, তো সে বিভিন্ন দেশের সাংবাদিক এবং বিভিন্ন দেশের বিশিষ্ট ব্যক্তিবর্গের সাথে মত বিনিময় করছে এই নতুন প্রেসিডেন্ট আবার হওয়ার পরে। সেখানে একজন রোহিঙ্গা নারী, সে এই ইউরোপীয় এখানে সাংবাদিক, সে তাদের দেশের রোহিঙ্গা মুসলমানদের এই নির্যাতনের কথা তুলে ধরছে ওনার সামনে, যে আমাদের অঞ্চলে এই পরিমাণ আমরা নির্যাতিত। সে জিজ্ঞাসা করছে সেটা কোন জায়গা, সে চেনে না। আমি নিজে এই রিপোর্টটা পড়ছি, সে চিনেই না এটা কয় কোন জায়গায়। এটা এত মুসলমান যেখানে জীবন দিল, এত মুসলমানের রক্তে জমিন ভেসে গেল। আজকে সেই দুই হাজার সতেরো সালে আমাদের বাংলাদেশে এই টেকনাফ সীমান্তে রোহিঙ্গা মানুষগুলো আসছে, যে আমরা সারা দেশ থেকে টাকা উঠাইয়া দিছি না, আপনাদের এলাকার থেকে দিছেন না লাখ লাখ টাকা তোমরা। তো সতেরো সাল, আজকে হইল চব্বিশ সাল, হেইতে চিনে না, কয় এটা কারা, কোন জায়গা, মুসলমান চিনে না। আজ যদি কোনো কাফের হইতো ঠিকই চিনত, কিন্তু নির্যাতিত মুসলমান সে চিনে না। এজন্য ওরা কেউ আমগরে চিনে না ভাইয়া। এই ইউরোপ বলো আর আমেরিকা বলো, ইটালি বলো আর লন্ডন বলো, দোস্ত, এটা জীবনের গন্তব্য না। জীবনের গন্তব্য আখেরাত, জীবনের গন্তব্য জান্নাত। ওইখানে গিয়ে থামবা, এই স্বপ্ন দেখো। আল্লাহ তাআলা তৌফিক দেন, কবুল করেন আজকের এই মাহফিলকে। আল্লাহ তাআলা বরকত দান করেন, আমাদের সকলের পরিবর্তনের মাধ্যম বানান। আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
মেম্বার সাহেবের আব্বা আম্মার লাগে।
আয় আল্লাহ, আপনি মাফ করে দেন। আয় আল্লাহ, আমাদের সকলকে মাফ করে দেন, আগামী জিন্দেগি সুন্দর করে দেন।